একটা আমরা দেখেছি যে এই সামনে নির্বাচনকে কেন্দ্র করে এক ধরনের পোলারাইজেশন বা মেরুকরণ দেখা যাচ্ছে জামাতে ইসলামের নেতৃত্বে সমস্ত ইসলাম পন্থীদের ভোট একটা বাক্সে করুক এই ধরনের কথা যেমন বলা হচ্ছে তেমনি আবার ছাত্রদের মধ্যেও একটা দেখা যাচ্ছে যে বৈষম্যবিধি ছাত্র আন্দোলন যারা করছে তারা পার্টি করবে এবং তারাও এইদের সঙ্গে যুক্ত হবে বলে কেউ কেউ বলছে অথবা এই ধরনের একটা মেরুকরণ দেখতে পাচ্ছি আমি তো আপনিও কি এই ধরনের কোন মেরুকরণ দেখছেন যে এবং এটা অনেকে বলছে আবার যে মানে আপনার এই যে ইসলামী আন্দোলন যেটা আছে বৈশালী চন্দনায় তারা এক সময় জামাতের সঙ্গে বড় বিভেদ ছিল কিন্তু সেই বিভেদটা যেন কমে আসছে এটার মধ্যে আপনি কি ইঙ্গিত দিয়েছেন এটার মধ্যে ইঙ্গিত পাইতেছে তারা একসাথে মিলে একটা ইলেকশন করতে পারে কিনা তারা চেষ্টা করতেছে জামাতে ইসলাম ইসলামী আন্দোলন বা হেফাজতে ইসলাম বা ইসলামী যে দল মজলিস যদি পারে মুসলিষ যাবে না থাকবে তারা একসাথে করতেছে তারা সবাই মিললেও ওই যে মাজার যে সুফিবাদ যারা মানে আহলে সুনাতুল জামাত এদের এদের কাছাকাছিও না সবাই মিললে আমি কথাটা বললাম আপনাদেরকে দেখেন বাংলাদেশে বাংলাদেশে সুফিবাদী ইসলাম যারা পালন করে তাদের সংখ্যা করে তারা জীবনে কোনো এদের সাথে যাবে না আর তারা যদি সব একত্র হইও আমি তাদেরকে করি এবং তারা যদি একত্র সব একত্র হইয়া যারা এই যে টেলিভিশনে বড় গলায় বক্তৃতা করে এই দেশ আমরা নাকি বাইর করে দেব ইসলামের বাইরে কেউ থাকলে এইসব আমাদেরকে যারা কাফির বলে তারা সবাই মিললে পনেরো পার্সেন্ট ভোট পাইলে আমি মনে করব বহুত বড় কাম হইছে বিষটা সিট পাইলে আমি বলে দিলাম আপনি এটাতে বন্ধ করেন না সব প্রথার কর্ম যে ফজলুর রহমান বলছিল জামাত সহ সবাই মিলে যদি বিশটা সিট পায় আমি বলবো বহু বড় কাম হয়েছে বাংলাদেশের জন্য কাজেই এরা এরা এরকম আওয়াজ দিত মিস্টার গোলাম আজম উনিশশো সনে সব যে এবং শেখ মুজিবের বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়েছিল পরে জামানাত বাসে নাই গোলাম আজমের শেখ মুজিবের বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়ে জামানাত বাসে নাই

মোহাম্মদ তো টুঙ্গিপাড়াতে বঙ্গবন্ধু টঙ্গিপাড়ার দাঁড়িয়ে মুল্লা জালাল উদ্দিন ওয়াহিদুজ্জামানের বিরুদ্ধে ওয়াহিদুজ্জামান বলছিল আমার যদি শেখ মুজিব ফেল করাতে পারে তা হাতে চুরি পরব শেখ মুজিব তখন বলছিল আমার আর গিয়া দরকার নাই আমার শীর্ষ মুল্লা জালালে দিলাম সেই জালালের সাথে জামানত বাজাপ্ত হয়েছিল ওয়াহিদুজ্জামানের ওয়াহিদুজ্জামান বাণিজ্য মন্ত্রী পাড়াতে অনেক চুরি গেছিল মন দুই মন চুরি তার বাড়িতে পরে গেছিল কাজে গুলাম আজমদের কারো জামানত ছিল না সত্তরের নির্বাচনে আজকে যারা বাঘবাকুম করতেছে আমি বাংলাটা বাইর করছি বাঘবাকুম আজকে যারা করতেছে আগে পাশ করে যারা মনে করে যা করে খলিফা হয়ে গেছে ইসলাম জাহানের খলিফা যারা হয়ে গেছে যারা মনে করে তারা নিজের এলাকায় দাঁড়ায় দিয়ে কয় ভোট পায় আমি চ্যালেঞ্জ করলাম সিলেট তো ধর্মস্থান হিন্দুদেরও ধর্মস্থান মুসলমানেরও ধর্মস্থান দুই জনেই মহামানব একসাথে আছে এক হজরত শাহজালাল মুসলমানদের জন্য আসছে লাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রসল্লাহ হা হজরত শাহজালাল আর ঠিক তার পাশে গুলাবগঞ্জ আর একজন নমস্তস্যই নমস্তস্যী নমস্তস্যই নম নম কলির যুগের অবতার শ্রী গৌরাঙ্গ যাকে বলা হয় নিমাই সেই ধর্মের দেশ ছিলে সেইখানে কিন্তু অনেক মহামানবরা ওয়াশ করতে পারে নাই

একজন মৌলানা ওয়াস্করিয়া উনি একজন মুফতি মুফতি মানিল শিক্ষিত মানুষ আমি কাছে না আমি সমস্ত ইসলামের যারা রিয়েল আলেম তাদের কাছে জানতে চাই আমি মুসলমানের ছেলে আমার নাম ফজলুর রহমান আমার নামটা বিকৃত করিয়া বললে এটা কি আল্লাহ গ্রহণ করে কিনা এটাতে পাপ হয় কিনা তারা পাপকে যারা বয় করে না তারা আলিম হয় কেন এক দুই আমি একদিন বলছিলাম ভাই আমি ওয়াজ তো হবেই আমার ছোটবেলা থেকে ওয়াজের মধ্যে বসে রয়েছে মিলাদের মধ্যে আমার আমি তো ঘটনায় দুর্ঘটনায় সবসময় বাসায় মিলাদ পড়াই না হলে হাইকোর্টের মাঝারে মসজিদে টাকা দিয়ে দেয় না হলে নিজের বাড়ির মসজিদে যে আমার ইমাম যারা কেনা ভাই আমার নামে আমার সন্তানরা যে তাল্লা বালে একটু মিলাদ পড়ব আমি তো ধর্ম বিশ্বাসী মানুষ মুখে বাদ দেওয়ার আগে বিসমিল্লা না করে খাই না আমি আমার গড় থেকে বাইরের আগে আমার আল্লাহকে স্মরণ না করে বাইর হই না সেই আমি বলছিলাম যে আপনারা যে এই যে সন্ধ্যা থেকে ধরে বেড়াত্র ভোর চারটে পর্যন্ত মাইক মাইরা এত ওয়াশ করেন ওয়াশ করতে আমি বাধা দিই না কিন্তু সব রাজনৈতিক ওয়াশ করার জন্য ওখানে তো বুড়া মানুষ থাকতে পারে মৃত্যপ্রায় মানুষ থাকতে পারে ছাত্রদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা থাকতে পারে আপনারা কোনো কিছুই কেয়ার করবেন না খালি করবেন করেন কিন্তু বুঝছে শুনে করেন একটু অ আর আপনি যদি ওয়াজ করতে করতে পারেন একজন কেন সংকীর্তন পারবে না আপনি যদি ওয়াজ করতে পারে তাহলে যে আমার যে বাংলার সেই গান যাকে যাত্রা গান বলা হয় মা মাটি মানুষ রূপবান মুদের বাড়ির দক্ষিণ পাশে গো ও মা কিসের বাদ্য বাজে গো আমার দায় মা দায় মা গো গ্রামের মানুষ যে গান শুনে কান্দে নিজের মনটাকে অনেক বেশি করে ভারমুক্ত করে যে গ্রামের মানুষ আমার তোমায় নিয়ে বনে আসিলাম এই যাত্রাটা কেন হবে না এই দেশে আপনারা কেন গিয়ে ডিলাইবেন কেন গান গাইলে পরে আপনারা ডিলাইবেন। কেন আপনারা শাহ আব্দুল করিমের গান কোথাও গাইতে গেলেই গান গাই আমার মন রে বুঝাই মনটা তো পাগল পারা আর কিছু চায় না মনে গান ছাড়া গাইলে পরে আপনি ঢিলাইবেন গিয়ে কেন আপনি বাধা দিবেন কোন আপনি ওয়াশ পড়তে পারবেন আর একজন কীর্তন গাইতে পারবে না আরেকজন গান গাইতে পারবেন আরেকজন যাত্রা নাটক করতে পারবেন আর একজন কবিতা পড়ে এই কথাটা বলছিলাম কারণ এটা তো সবার দেশ সবার দেশ বাঙালি জাতির দেশ এটা দশ হাজার বছরের বাঙালি জাতি হিন্দু নয় ওরা মুসলিম জিজ্ঞাসায় কোনো জন কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মাল এটা তো বাঙালি জাতির দেশ হাজার বছরের আমাদের শিক্ষা সংস্কৃতি সবকিছু একদল গান গাইব পুবালি হাওয়া পশ্চিমে যাও কাবার পথে বইয়া যাওরে বইয়া এই গরিবের সালাম কানি লইয়া এইটা নিয়া হিন্দু মুসলমান সমানে কান্দে দুই দলই আবার আরেকজন গাইব ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিহনে আমার অঙ্গ যায় জলিয়া রে ভ্রমর কয় এইটা তো সবাই মিলে কানবো, তুমি বাধা দেওয়ার কে ও তোমার কাছে বেঞ্চে টিকিট আছে আমারে বলছো তো আমি নাকি দু চোখে যাবো তো আমার টিকিটটা দিয়ে যায় বাবা ওনাদের কাছে বেহেস্তে বলে গান গাইলে আরে দুজকে নিব আর বেহেস্তে নিব যে আমাকে সৃষ্টি করছে উনি ইচ্ছা করলে আমার পাহাড় সমান হিমালয় পর্বত সমান পাপ মাপ করে বলতে পারে তোমাকে আমি জান্নাতে পাঠাইলাম আর আপনি মোলানা সাহ মা না বাপে না হাসরের ময়দানে যদি আপনি ইসলাম বিশ্বাস করেন আপনি যাইবেন না আগে হিসাবটা করে লয়েন আমার হিসাব আপনার না আমার হিসাব আমি আল্লাহর যে শুরু হয়েছে এই দেশে সারা দিনের আইতে রাজনৈতিক ওয়াস করে তারা কে লাগে ভোট পাওয়ার লাগে তা আমি কইছি আজার হিসাবের মিটিং এ তো পনেরো লাখ লোক হয় উনি তখন একদম জামাতি ইসলাম সবাই জানে উনি জামাতের কর্মী আমি চাই আজার ওনার বাড়ি নাকি যাত্রাবাড়ি এই যে এখানে যাত্রাবাড়িতে সালাম দিলাম দেখতে চেহারা লাখ এত সুন্দর বক্তৃতা শুনে একদিনে পনেরো লাখ উনি আমার খালি হয় নবী আর না হয় সালাউদ্দিন যে দৌড় সালাউদ্দিন যাকে বলা হয় আপনারা যারা অকুরে বলেন কুটিল বাসায় বলেন ওর সাথে দাঁড়ায় তো। মৌলানা জারি আমি চাই উনি দাঁড়াক দাঁড়ায় এখন রোলাক পাক আমি চাই ওই যে আমার ভাই একজন জেলখানায় থাকতে ওনার ব্যাপারে আমি কত করছি এখন বাইরে দেখলাম যে উনি ওনার নাম হইল ওনার বাপ কিন্তু খুব ভালো মানুষ ছিলেন উনিও ভালো মানুষ ওনার নাম হইল মামুনুল হক মৌলানা মামুনুল হক মৌলানা মামুনুল বা মুফতি আজিজুল এর ছেলে বিখ্যাত ব্যক্তি ইয়েস ওনাদের সম্মান আছে সবকিছু আছে কিন্তু মামুনুল হক দেখা যাইতেছে যে উনার মতো করে উনি এই দেশে যে বক্তৃতা করতেছে অনেক কলজা কাটপে উঠে আমি চাই উনি একটা সিট থেকে দাঁড়াইয়া দেখুন উনি দাঁড়াইয়া দশ লাখ ভোট পায় পাস করে ও উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যাক যদি মানুষ ভোট দেয় উনার আইন যেটা সরিয়ে আইন সারা মানবে না উনি কিছুই সরিয়ে আইন উনি পাস করে ফেলুক যদি বাংলাদেশের মানুষ ওনাকে ভোট দেয় জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ